নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি সুন্দর রেসিপি নিয়ে হাজির হলাম। আর আমি নিয়ে এসেছি এটা সাউথ ইন্ডিয়ান রেসিপি তাকালি সাদম, বা এটাকে বলে tomato rice. By the way, my channel Food Paradise প্রথম থেকে লাস্ট অবধি আপনারা এই ভিডিওটা পুরোটাই দেখবেন, কীভাবে আমি প্রসেসটা দিয়ে বানাচ্ছি এরকমভাবে। তো এখন আমি প্রথমে নিয়ে নিয়েছি আমি চারটে আমি অনিয়ন্স নিয়ে নিয়েছি, বা এরকমভাবে আমি এটাতে ভালো করে আমি এটাতে এরকমভাবে জাস্ট ফাইন ফাইন করে আমি কেটে নিয়েছি। তিনটে টমাটম নিয়ে নিয়েছি। একটা টমাটমটা আমি একটু বড়োভাবে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতন নেবেন। টমাটম যেহেতু রাইস এটা, তো টমাটম রাইসের জন্য আমি এটা বেশি করে টমাটম নিয়েছি। তো ভালো করে আমি এটা তিনটে টমাটম বড়ো সাইজে নিয়ে ভালো করে আমি এটা নাইসভাবে আমি এটা লং লং করে কেটে নিয়েছি, এরকম ফাইনভাবে দেখুন কী সুন্দরভাবে। তো এরকমভাবে কেটে নেওয়ার পরে আমি কিছুটা মটর আমি শুটি ছাড়িয়ে নিয়ে রেখেছিলাম, সেটাও নিয়ে নিয়েছি। চাইলে দেবেন, না চাইলে না দেবেন, কোনো অসুবিধা নয়। তো এখন আমি নিয়েছিলাম এটা দুই গ্লাস আমি এটা মেপে ভালো করে আমি এই চালটা এমনি নর্মাল চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চালেও বানাতে পারেন। তো এটা ভালো করে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি নিয়েছি ধনে পাতা, আর নিয়ে নিয়েছি পুদিনা পাতা অল্প, আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এরপর আমি চলে এসেছি, সবগুলো রেডি করে নেওয়ার পরে আমি কুকারের মধ্যে চলে এসেছি। কুকারটা ভালো করে আমি গরম করে নিচ্ছি। কুকারের মধ্যেই বানাবো আমি, আপনারা চাইলে কড়াইতেও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এটাতে আমি এরপরে দিয়েছি আমি ছুকের জন্য তেল দিয়ে দিয়েছি। তারপরে পাট্টা, তেজপাতা, জিরে, স্টার আনিস, এলাচ, লং, এগুলো আমি সব একসঙ্গে দিয়ে আমি এটাতে ভালো করে স্কিপ করে নেবো। এটার মধ্যে কুকারের মধ্যে একটু যাতে ফেটে যায় বা একটা গন্ধ সুগন্ধ চলে আসে। তো এরকমভাবে আমি রেখে দেওয়ার পরে পেঁয়াজগুলো এরকমভাবে জাস্ট এরকমভাবে ক্রস করে দেবেন, তাহলে সুন্দর তো ঝুরি ঝুরি হয়ে যাবে, পেঁয়াজগুলো ছেড়ে যাবে। আর এরকমভাবে ঢেলে দিলে কিন্তু একরকম সবগুলো একসঙ্গে থেকে যাবে, কিন্তু তখন পেঁয়াজটা কিন্তু মাঝখানে হবে না, বাইরের সাইডেও লাল হয়ে যাবে। তো এরকমভাবে যখনই বিরিয়ানি বানাক আর কিছু বানাক, তখন পোলাও বানালেও এরকমভাবে ক্রাশ করে দেবেন। তো এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি লবণ এর সঙ্গে, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা একটু লালচে কালার বা গোল্ডেন কালার হয়ে যাবে। তো এটা ভালো করে আমি এটা নেড়ে চেড়ে আমি এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট অল্পখানি, থাকলে না চাইলে না দিতে পারেন, আমি দিয়ে দিয়েছি। তো এটা একটু সেন্টের জন্য। তো এখন দিয়ে দিচ্ছি আমি একটু ধনে আর পুদিনা পাতা, আমি এটা একটু অল্প করে আমি দিয়ে দিয়েছি উপর দিয়ে। এটাও ভালো করে মিক্স করে নেবো এর মধ্যে। তো ফ্লেভারটা খুব সুন্দর চলে এসেছে আর পেঁয়াজটা ভালো হবে। এরকম জাস্ট গোল্ডেন কালার রয়েছে, বেশি গোল্ডেন করা যাবে না। তো এখন আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি দিয়ে দিয়েছি ধনে পাউডার দিয়ে দিয়েছি, লাল মির্চি পাউডার দিয়েছি, গরম মশলা, জিরে পাউডার, এটাতে দিয়ে আমি এটাতে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি আমি একটু দই দিয়ে দিয়েছি। তো টমাটমটা তো টমাটমের রাইসের জন্য বা টমাটমের ভাত জন্য এরকমভাবে বানাতে হবে। আর এটা একটু দই একটুখানি দিতেই হবে, কারণ টকের ভাবটা কিন্তু টমাটম নিয়ে আসে না, কিন্তু একটু দই ভাব নিয়ে চলে আসে দইটা। আর টমাটমটা কিন্তু একটু দিলে তারপরে টকের ভাবটা আসে। তো এখন দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি আর মশলার তেলটাও সুন্দর চলে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে টমাটমটা আমি যেটা কেটে রেখেছিলাম কুচিয়ে, সেটা আমি দিয়ে দিয়েছি উপর দিয়ে। এটাও টমাটমটা একটু গোলাবার জন্য আমি একটু ওয়েট করছি। তো এটা গলে গেলে এরপরে আমি এর মধ্যে আমি রাইস অ্যাড করব। তো এখন মশলাটা ভালো করে আমি পাকিয়ে নিয়েছি দেখো। তারপরে আমি দিয়ে দিচ্ছি আমি এটাতে মটরশুঁটি যেটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়েছি।
তো এটা আলাদাভাবে বয়েল করতে হবে না অলরেডি। তো এটা আমাদের অলরেডি সিটির, যেহেতু আমি কুকারের মধ্যে বানাচ্ছি তার জন্য এটা আলাদাভাবে বয়েল করতে হবে তার কোনো মানে নেই। তো এখন তেলটা বেরিয়ে চলে এসেছে সুন্দরভাবে দেখুন। এরপরে আমি দিয়ে দিচ্ছি আমি যেটা চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, কিন্তু এটা মাস্ট মনে রাখবেন 1 ঘন্টা থেকে আধা ঘন্টা কিন্তু এটা চালটা কিন্তু ভিজিয়ে রাখতে হবে আগে, তাহলে রেসিপিটা কিন্তু খুবই সুন্দর ভালো হবে। তো এখন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি চালটাতে। মিক্স করার পরে আমি এবারে আমি দিয়ে দিচ্ছি আমি আমার জল পরিমাণ মতন আমি রেখেছিলাম। এটাতে আমি এক গ্লাসে কিন্তু কুকারে বানাতে হলে 1.5 গ্লাস জল দেবেন যদি নর্মাল চাল হয়, আর যদি বাসমতি চাল হয় তাহলে আপনারা এক গ্লাস জলে এক গ্লাসই জল দেবেন, তাহলে পরিমাণটা এরকমই মাপে মাপে দিতে পারবেন। তো মাপটা বোঝা গেল। এখন আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি। তো ঘিটা এখন আমি দিয়েছি 1 চামচ, যাতে কুকারের যেটা বাইরে জলটা যেন না বেরিয়ে আসে, তাহলে উপর দিয়ে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। তো এটা ভালো হবে, এটা মিক্স হয়ে যাবে। তো পরে একটা সিটি চলে এসে আমি এটা দুটো সিটি দিয়ে দেবো, বেশি সিটি দেবো না। তো দুটো সিটি দেওয়ার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক সিটি দিয়ে দিয়েছি, তারপরে আমি আরও এক সিটি দিয়ে দেবো। এরপরে দিয়ে আমি কুকারটা কিন্তু অলরেডি আমি এটা বন্ধ করে দেবো। তো এখন আমার সিটিটা কিন্তু আমার হয়ে এসছে, এখন দুটো সিটি হয়ে গেছে। এবার আমি কুকারটা বন্ধ করে দেবো। বাস বন্ধ করে দিয়েছি, এটা আমি আধা ঘন্টা রেখে দেবো। এরপরে আমি একটা নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু আমি রায়তা বানাবো, পেঁয়াজ আর টমাটো আর একটু ক্যারেট দিয়ে আমি এটাতে একটা আমি রায়তা বানাবো। আর রায়তা বানাবার জন্য ইজি রেসিপি, এটা কিন্তু খুবই সুন্দর। রায়তা ছাড়া তো এটা খাওয়া যাবে না, তার জন্য একটু রায়তা বানাতে হবে। তারপরে আমি পেঁয়াজটা একদম ফাইনভাবে এরকম কুচি কুচি করে আমি কেটে নেবো। তো এরকমভাবে আমি জাস্ট কুচিয়ে নেবো, নাহলে আপনারা চাইলে লং লং করে রাখতে পারেন, আর কুচিয়ে এটা এরকমভাবে ফাইনভাবে কুচিয়ে নিতে পারলে আরও সুন্দর হয়। তো এটা এরকমভাবে রেসিপি এটা খুবই সুন্দর, যেটা কিছু না থাকলে বাড়িতে এরকমভাবে টমাটো ভাত যদি বানিয়ে আর রায়তা বানিয়ে যদি খেতে পারেন তাহলে সবাই কিন্তু মজিয়ে খেতে পারবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইবটা করে দেবেন, কিন্তু আপনারা কেউ সাবস্ক্রাইব করছেন না। এটা রেসিপিটা খুবই সুন্দর রেসিপি, আপনারা প্লিজ এরকমই রেসিপি আপনারা অলরেডি অ্যাভেলেবল বাড়িতে বানাতে পারবেন, কিছু কিছু উপকরণ দিয়ে এটা বানাতে পারবেন, খুবই সুন্দর রেসিপি। আর এখন আমার হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিয়েছি, সিটিটা আমার হয়েছে। আর দেখুন কি সুন্দর রাইসটা কিন্তু টমাটো ভাতটা কিন্তু একদম ঝরঝরে ভাব হয়ে গেছে, একদম বিরিয়ানির মতন টেস্ট হয়, সেন্টটাও খুব সুন্দর চলে এসেছে। এরকমভাবে আপনারা বানিয়ে খেতে পারবেন, খুবই সুন্দর টেস্টিফুল হবে। তো এখন আমি এটা কুকারের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তো এখন এটা আমি রায়তা বানাবো। আর রায়তাটা বানাবার জন্য আমি সবগুলো আমি একসঙ্গে মিক্স করে নিয়েছি। এরপরে উপর দিয়ে আমি একটু দিয়ে দেবো দই, আমি রেখেছিলাম 4 চামচ আমি দই রেখেছিলাম। তো এটাতে কম পড়ে যাবে, কিন্তু এখন আমি অল্প অল্প দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে নেব। তো এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি, তো আর একটু কাঁচা লঙ্কা কুচি, সেটা আমি দিয়ে দিচ্ছি, একসঙ্গে মিক্স করে নেবো এর মধ্যে। তো এটাতে দিয়ে দেবো অল্প একটু লবণ। তো এটাতে লবণ দিয়ে দিয়েছি, চাইলে আপনারা জিরে পাউডার আর একটু পেপার পাউডারও দিতে পারেন, যেটা ভুনা জিরে পাউডার যেটা বলে সেটা, এটা একটু দিয়ে দেবেন, দিয়ে মিক্স করে এটাতে রায়তা অলরেডি রেডি। তো এখন আমার খাবার জন্য রেসিপি অলরেডি রেডি হয়ে গেছে। এ দেখুন আমার টমাটো ভাতটাও সুন্দর রেডি। Thank you, ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।